আবার লাইটিং করে জ্বালায়, তখন কাজগুলা শেষ করার পরে দেখা যায় ইন্নালিল্লাহ, আর তো গর্ত ছিদ্র তাড়াবাহা কিছুই দেখা যায় না, বোঝা যায় যে গড়টা একদম নিখুঁত এভাবেই বানানো হয়েছে। জোরে হন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে ফরজ নামাজে ফরজ রোজায় যদি কোনো ঘাটতি দেখা দেয়, মহান আল্লাহ নফলের ফুজি দিয়া নিয়া ফরজের কে ফুটিন মেরে ঘাটতি পূরণ করে দিবেন। আরো আসতে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন এই ফরজের নফলের প্রয়োজন আছে না নাই? শুধু শুধু বড় আমল নিয়ে ব্যস্ত, কিন্তু ছোট আমল পাশাপাশি করার প্রয়োজন আছে না নাই? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহু মুআকিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ তোর ডানে বামে পিছনে উপরে নিচে বডিগার্ড লাগায়া দেব। কি সিআইডি লাগায়া দেব। দুনিয়ার ভিতরে আল্লাহ এক প্রকারের সিআইডি দিবেন ফেরেশতা, আখিরাতে মহান আল্লাহ সিআইডি লাগায়া দেবেন। সেই সিআইডির নাম হলো সুবহানাল্লাহ। সে লেখা দেখবি তার বুকে লেখা আছে সুবহানাল্লাহ, তার পৃষ্ঠ দেশে লেখা আছে আলহামদুলিল্লাহ, তার ডানে বামে লেখা আছে আল্লাহু আকবার। সবগুলা তার বডিতে লেখা আছে। বলেন সুবহানাল্লাহ, এটা কার কালাম? আলহামদুলিল্লাহ কথাটা কার? আল্লাহু আকবার কথাটা কার? এগুলা দেখবে তার বডিতে সামনে বামে ডানে পিছনে লেখা, বডিতে লেখা। ইন্না লিল্লাহ, এগুলা কি? কাল কিয়ামতের কঠিন ময়দানে আযাবান গুজবির ফেরেশতারা আসবে তাকে আঘাত প্রঘাত করার জন্য।
সামনের সুবহানাল্লাহ দাঁড়ায় বলবে, খবরদার দেখিস না আমি ওই জায়গায়, আমি ওই জায়গায়। ওই সুবহানাল্লাহর জবান খুলে দিবেন কে? সুবহানাল্লাহ বলবে, খবরদার সামনের দিকে সুযোগ নাই, আমি আছি। এটা আমরা সব সময় পড়তো, সব সময় পড়তো, আমি তোর বুকে আছি, দেখোস না স্টিকার লাগানো। পিছন দিকে একগুলো আসবে, দৌড়াইয়া তারে পিছন থেকে বল্লম মারবে। তখন পিছনে দেখা যায় আলহামদুলিল্লাহ। ওই আলহামদুলিল্লাহ জবান খুলে দিবি, ওই আলহামদুলিল্লাহ বলবি না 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 সুযোগ নাই, পিছনেও আমি আছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ডাইনে আর বামে যাই, ডানে বামে দেখবে আল্লাহু আকবার। ওই ডানে বামে আল্লাহু আকবার বলবি না না, ডানেও সুযোগ নাই, বামেও সুযোগ নাই। এক কথায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের ভিতরে উনি বেষ্টন আছে না নাই? সেই ওরা পাহারা দেয়, কই এদিকে আইও না, বেল নেই, সুযোগ নেই। তখন এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এবার তারে ঘেরাও করে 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 মনিবের দরবারে নিয়ে যাবে। গিয়া বলবে, মনিব আল্লাহ দেখছো না আমি সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ আছে কোরআন শরীফে,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি,
আছে না নাই?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক,
আছে না নাই? কইব আল্লাহ আমি সুবহানাল্লাহ আপনার কালামের অংশ, আছে না নাই? তো কি হয়েছে? আল্লাহ সুবহানাল্লাহ তো আমি কালামের অংশ, তার বুকে স্টিকার লাগানো, এই দিকে আযাব আর গজবের ফেরেশতারা জায়গা দিছি না, তারে দরিয়া আপনার সামনে লইয়া আইছি। এখন পিছন থেকে আলহামদুলিল্লাহ কইব আল্লাহ আমিও আছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বলবে আল্লাহ
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ আমিও আছি। আল্লাহ ওই শব্দটা তো আপনার কালামের অংশ, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার কইবে আল্লাহ
ওয়ালাযিকরুল্লাহি আকবার। আল্লাহু আকবার কোরআন শরীফে আছে না নাই?
আল্লাহ আকবার বলে, আল্লাহ আমিও আপনার কালামে আসলাম। তোরা কে লাগে আইসি সেখানে? দেখছো না কারে লই আইছি? দিনে রাইতে হাতে তসবি থাকতো, তসবি না হইলো তোমার কুদরতি তসবি আঙ্গুলতে দিছো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হাঁটতে বইতে ঘুমাইতে খাইতে পড়তো। এর লেগে আমরা তারে আজকে হেফাজত করিয়া আপনার দরবারে লই আইছি। কোনো গজবের ফেরেশতা তাকে স্পট করতে পারে নাই। আল্লাহ এখন আপনার দরবারে লই আইছি, আপনি অনুমতি দিলে আমরা তারে জান্নাতে লইয়া যাইতাম। আল্লাহ বলেন তোদের এত পাওয়ার? বলে পাওয়ার তো আমরা না, পাওয়ার তো আপনার, কারণ কালাম তো আপনার।
যেরকম ঠিক না? আল্লাহ বলেন ওরে আমার কালাম যা যা, আমার বান্দা পাপিষ্ঠ হলে কি হবে? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার গেরাও করে করে আমি আল্লাহ তুরি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও। তাহলে বলেন ওই তাসবিহ ফাতিমির দাম আছে না নাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এর দাম আছে না নাই? বলেন তো দেখি ওই আমলটা অনেক বড় না ছোট? তাহলে ছোট আমল হলে পাওয়ার আছে না নাই? আপনারা সমাজে গুলমরিচ দেখছেননি?
গুলমরিচ খুব মোটা মনে হয়, পাঁচ কেজি, তিন কেজি
মুখে দিয়ে খুব মিষ্টি লাগে
না? মিষ্টি না জাল?
মুখে দিলে কোনটা নানা বাড়ি কোনটা শ্বশুর বাড়ি মুহূর্তে টার হওয়া যায়, ঠিক কিনা বলেন? ছোট হলে কি হবে, পাওয়ার আছে না নাই?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট হইলে কি হইব, অনেক পাওয়ার, যেরকম ঠিক না?
তাহলে এক নাম্বার টিপস, এক নাম্বার আমাল তসবিহ ফাতিমি
পড়তে পারবেন? পড়তে পারবেন?
পড়লে লাভ আছে না নাই?
খেয়াল রাখেন কথাগুলি অনেক কাজে লাগবে, আমল করিয়েন। আমলের উপরে আর মহা ঔষধ কিছুই নেই। এই জন্যই এই মাকসাদেই আল্লাহ আপনাকে আমাকে তার গুলাম বানায় জমিনে প্রেরণ করেছেন যে আমি আল্লাহর কিছু গোলামি করো, আমি টেস্ট করার জন্যে, পরীক্ষার জন্যে দুনিয়ার ভিতরে দিয়েছি অল্প সময়ের জন্যে, আখেরাতের আসল জীবন এখনো সামনে বাকি আছে। যদি দুনিয়াতে এসে আখেরাতকে ভুলে যাও, আমি আল্লাহ সৃষ্টিকর্তা মালিককে ভুলে যাও, তাহলে তোর মতো নেমক হারাম জমিনে আর কেউ নাই। যেরকম ঠিক কিনা?
এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান ইয়া আইয়ুহান নাসু মা গাররাকা বিরাব্বিকাল কারীম ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ বলেন, হো মানুষের দল, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোরে আল্লাহতে দূরে সরাই লোকে দুনিয়ায় দুনিয়ায় তোরে আল্লাহ থেকে সরাই লইছে, দুনিয়ায় তোরে ধোঁকা দিছে, কিন্তু যত মানুষ দুনিয়ার পিছনে ঘুরছে আজ পর্যন্ত কেউ দুনিয়াকে বুক করতে পারছে না, দুনিয়াই তাকে বুক করছে। মেরাজের রাত্রে আল্লাহ রসুল গেছেন মেরাজে, গিয়া দেখেন একটা বেড়ার মতো, বেড়া চিনেনি? পশম বেশি না কম? বেশি। গিয়া দেখেন একটা বেড়ার আকৃতি ধারণ করাইয়া সামনে রাখা, জান্নাত আর জাহান্নামের মাঝখানে। জিব্রাইলকে জিগাইলেন, জিব্রাইল সব চিনলাম, সব বলে দিলা, এই জিনিসের নাম কি? কো চিনছ না? বলে না। এটার নাম দুনিয়া। এটার নাম কি? দুনিয়া। কোথায় নাকি? বলে হ্যাঁ। বলে দুনিয়া একটা বেড়ার মতো? বলে জি। কিন্তু শক্তি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ও আচ্ছা তাই নাকি? বলে হ্যাঁ।
বুঝলাম এটা দুনিয়া, কিন্তু লেজ আছে পশম নাই,
মুখ আছে দাঁত নাই, ব্যাপার কি? কোহ আপনি জানেন না বুঝো, এটা লেজ আছে পশম নাই, এর মতলব হইল কিছু দুনিয়া কুর গেছে তারে দত্ত, কারে? দুনিয়ারে। কারে? দুনিয়ারে গেছে দত্ত, মানে দুনিয়া খাইতো, দুনিয়া দুনিয়া করে, কোনদিন মৃত্যুর কথা স্মরণ করে না, মরব যে মালিকের দরবারে যাবে
একদিনও স্মরণ করে না,
শুধু দুনিয়ার পেছনে দৌড়ায় তাকে দত্ত। এখন কিগুলো লোক এই দুনিয়ারে ধরার জন্য যখন তার লেজে ধরিয়ে টান দেয়, টান দিতে দিতে তার লেজের পশমগুলা ছিঁড়ে লাইছে, কিন্তু দুনিয়া ধরতে পারছে। এই কি দুনিয়া কর বলে ওরা দুনিয়া কর, খালি পশম পাইছে, লেজ পাইছে না, আর মুখ আছে দাঁত নাই, ব্যাপার কি? বলে মুখ আছে দাঁত নাই, তার কারণ হইল কিছু লোক আছে আল্লাহওয়ালা, আল্লাহর স্মরণ করে, ঘুমাইতে টাইমেও আল্লাহর স্মরণ করে, উঠলেও স্মরণ করে, আছে না নাই? এরা হলো আল্লাহওয়ালা, চব্বিশটা ঘন্টা আল্লাহকে স্মরণ করে। ওরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির মারে, তখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ধাক্কা গিয়া দুনিয়া যায় তাকে গ্রাস করার জন্য, ওই ইল্লাল্লাহ ধাক্কা গিয়া যখন তার মুখে লাগে, এই ধাক্কায় দুনিয়া সারা দাঁত হয়ে গেছে গিয়া। কন্যা সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আল্লাহওয়ালাকে দুনিয়া লাল হয়ে যায় তাকে গ্রাস করার জন্য, কিন্তু ধরতে পারে। আর দুনিয়াদার তাকে ধরার জন্য যায়, কিন্তু ধরতে পারে। লেজের ফসমানে দুনিয়া কেউ বুক করতে পারছে না, দুনিয়াই তাকে বুক করছে। যেরকম ঠিক কিনা? জিন্দেগিতে ফেট কারো ভরবে না, কারো ফেট ভরত না, যা দিবেন আরো হইতো, ঠিক কিনা বলেন? এক সময় তো তোর দশ টাকাও ছিল না, এখন এক কোটি টাকার মালিক তুই, ঠিক কিনা বলেন? এখন এক সময় কোটি তো চিন্তা করা দূরের কথা, তোর কিছুই ছিল না, কিন্তু এখন আমি আল্লাহ তোকে বিরাট সম্পদশালী মিলিয়ন ট্রিলিয়নের মালিক বানিয়ে দিলাম। চিন্তা করে এক লক্ষ হইছে, দুই লক্ষ হইলে খুব ভালো আছে, ঠিক নেই? আমার বাসা বাড়ি একটা না, একটা হইলে হয় না, আর একটা হইলে মোটামুটি সুবিধা হইতো, সারা জীবন বসে বসে খাইতাম বাড়া দিয়া। যখন ঠিক কিনা বলেন তো দেখি? যখন দুইটা হয় তখন কয়নি আর তিনটার দরকার নেই, দুইটাই সারে। কইছিলি কোনোদিন? না, কয় না, তিনটা হইলে খুব ভালো হয়। যেরকম ঠিক না? তাহলে বলেন তো দেখি, দুনিয়ার লালচ কমে না বাড়ে? বাড়ে, কিন্তু একদিন কমবে, একদিন কবে? সেই দিন কোন দিন? সেই দিন হলো যখন আপনাকে শুধুমাত্র তিন থেকে সাড়ে তিন হাত মাটির নিচে কবরে একা একা বালিশ ছাড়া, বিছানা ছাড়া, বাতি ছাড়া, সাথী বন্ধু সব ছাড়া অন্ধকার কবরে আপনার বাড়ির গ্রামের পূর্বের জঙ্গলার ভিতরে একা রাখিয়া আসবে, আর ওই কবরের মাটি ভেঙ্গে আপনার পেটের ভিতরে ঢুকবে, সেই দিন পেট ভরবে। এর আগে পেট ভরার সুযোগ নেই।
এজন্য বলেন তো কি বলেন, আমল করার প্রয়োজন আছে না নাই?
এক নাম্বার টিপস।
দুই নাম্বার টিপস হলো, আমি আপনাদের সামনে বলে যাই, দিন শুরু করবেন এবং রাত শুরু করবেন।
দুই ওয়াক্তের নামাজ দিয়ে দিন শুরু করবেন ফজরের নামাজ দিয়ে, আর রাত শুরু করবেন মাগরিবের নামাজ দিয়ে। এই হলো দুইটা ঠান্ডার নামাজ।
কে নামাজ? ঠান্ডা।
এই দুই টাইমে ঠান্ডা থাকে, একটা বিকালের ঠান্ডা আর একটা হলো সকালে প্রত্যুষের ঠান্ডা।
ঠিক কিনা বলেন?
যতই গরম হোক না কেন সকালে ফজরের টাইমে ঠান্ডা মৃদু বাতাস আছে না নাই? দিনের বেলায় যতই গরম তা হোক না কেন সূর্য ডুবার পরে মাগরিবের সময়ের আলাদা একটা ঠান্ডা বাতাস আছে না নাই? ওই দুইটা ঠান্ডা বাতাস দিয়া জাহান্নামের আগুন নিবানো বড় সহজ। জাহান্নামের আগুন নিবানো
সহজ।
দুনিয়ার সমস্ত পানি দিয়া জাহান্নামের আগুন নিবানো যায় না, কিন্তু চোখের এক ফোঁটা পানি দিয়া জাহান্নামের আগুন নিবানো সহজ। জুড়ে এখন ঠিক কিনা?
এক ফোঁটা রক্ত, এক ফোঁটা রক্ত, এই রক্ত দিয়া জাহান্নামের আগুন নিবানো সম্ভব। চোখের এক ফোঁটা পানি দিয়া জাহান্নামের আগুন নিবানো সম্ভব। আর না হয় দুনিয়ার সমস্ত সাগরের পানি দিয়েও জাহান্নামের আগুন নিবানো সম্ভব।
বলেন, চোখের পানির দাম আছে না নাই? শহীদের রক্তের ফোঁটার দাম আছে না নাই?
শহীদ হয়ে গেছে কি কবরে তারা জিগাইতো না, কইব যা তুই শহীদ। সুবহানাল্লাহ বলেন।
এজন্য দিন শুরু করবেন ফজর দিয়ে, রাত শুরু করবেন মাগরিব দিয়ে। কয়টা ঠান্ডার নামাজ? জোরে বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন বলেন, পৃথিবীর উম্মতেরা রে, আমি বিশ্ব নবী জানায়া দিলাম, যদি দুইটি ঠান্ডার নামাজের মাধ্যমে দিন এবং রাত শুরু করতে পারিস, আমি স্বয়ং আল্লাহ ওই দিন এবং রাতের স্বয়ং তোর জিম্মাদার হয়ে গেলাম।
বুঝছেন নি কথা আমার?
এই দুই ওয়াক্তের নামাজ আদায় করলে দিনের ডিউটি আদায় করবেন, শুরু করবেন মাগরিব থেকে, রাত থেকে, ফজর থেকে, আবার রাতে শুরু করবেন বাইরে আমার মাগরিব থেকে। এই দুইটা ঠান্ডার নামাজ আদায় করলে ওই রাত এবং দিনের জিম্মাদার হবেন কে? আরো জোরে হন কে?
কেমনে খাইবেন, কেমনে টাকা ইনকাম করবেন, কেমনে দুনিয়া চলাফেরা করবেন, এই দুশ্চিন্তা আপনার প্রয়োজন নাই। ওই দুইটা টাইমকে গুরুত্ব দে, ওই দিন এবং রাতের জিম্মাদারকে
না খাওয়াইয়া মারবেন না, কোন একভাবে দেখবেন রিজেক পৌঁছে গেছে।
বলেন আছে না নাই? ওয়ামান ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
কোন দিক থেকে রিজেক আসবে কেউ বলতে পারবে না।
বলেন এক মুষ্টি বাতের জন্য দিনকে রাত বানায়, রাতকে দিন বানায়,
ঠিক নেই?
দুনিয়ার ভিতরে যত মিথ্যা কথা বলা, সুদ ঘুষ হালাল হারাম, মার কাজ্জা, জাগা মাটি, বেটি নারী, সবগুলা দেখবেন এর পিছনে উদ্দেশ্য হলো পেট।
কি পেট? ওই পেটকে ঠান্ডা করার জন্য দুনিয়ার সমস্ত ঝামেলা। কিন্তু আল্লাহ বলেন তোর দুনিয়া হাসিল করার জন্যে দুইটা নামাজ যথেষ্ট। প্রত্যেক দিন যদি তুই মাগরিব আর ফজর পড়িস, মাগরিব দিয়া তুই রাত শুরু করিস, ফজর দিয়া দিন শুরু করিস, দিন এবং রাতের রিজেকের চিন্তা তোর করা লাগবে না, আমি মালিক সময় মতো তোর মুখে পৌঁছায় দেব।
কন্যা সুবহানাল্লাহ। বলেন আল্লাহ আর রসুলের কথা সত্য না মিথ্যা? আর একটু জোরে বলেন। কেউ যদি বলে মিথ্যা বলবো না, মিথ্যা যদি বলো একদিন আমল করে দেখো।
কি করে দেখো? আমল করে টেস্ট করে দেখো না, তখন তো ফলাফল হইবা।
গেল কয় নাম্বার টিপস?
কয় নাম্বার?
দুই নাম্বার টিপস। তিন নাম্বার টিপস হলো আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন বলেন, মান ক্বারা সূরাত ইয়াসিন ফি সাদরিন নাহারি কুযিয়াত হাওয়াইজুহু। আল্লাহ নবী বলেন, কেউ যদি দিনের প্রথমে ফজরের নামাজ আদায় করার পরে তার দিনটা শুরু করে সূরা ইয়াসিন তেলাওয়াতের মাধ্যমে, আমি স্বয়ং আল্লাহ ওই দিনের যত প্রয়োজন আছে আমি আল্লাহ সমস্ত প্রয়োজন মিটায়া দেব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
কি পড়বেন? ইন্না, জোরে বলেন, সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন পড়ে লাভ কি হবে? ওই দিনের টেনশন করা লাগবে না। সুতরাং যদি দৈনন্দিন সে পড়িলায়, তা দোকান না করলেও বাতাইব। মুমিনের এই বিশ্বাস আছে না নাই? অফিসে না গেলেও বাত আসবে, কারণ ওয়াদা কার? জোরে হন কার? আল্লাহ। যদি এই বিশ্বাস থাকে না, আপনি মুমিনই না। যদি এই বিশ্বাস থাকে না, আপনার ঈমান পরিপূর্ণ হয় নাই। যারা বিশ্বাস করেছে বলেন, ওরা রিজেক্ট পাইছি কিনা সময় মতো? কথা বলেন। অনেক নজির আছে, অনেক নজির। আল্লাহ, এজন্য আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, ফজরের নামাজ আদায় করার পরে দিনের প্রথম ভাগে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। যে ব্যক্তি তেলাওয়াত করবে ওই দিনের যত প্রয়োজন সবগুলা মিটাইবে কে? জোরে বলেন কে? কয়টা গেছে? জোরে বলেন, তিন। চার নাম্বার আমাল বলে দেই, যদি কেউ করতে পারে তাহলে মাল মারি লাইছে। আমরা আসিনি এমন, হুজুর আমি এই দুনিয়া গরিব থাকতাম না ধনী হইতাম, আশা আছে না? আমার আছে, আমার আছে, আমি ধনী হইতাম। কারণ ধনী যদি হয়।